হ্যালো এভরিওয়ান, ভাবুন তো যদি এমন হয় আপনি সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার বাগানের ফুল উধাও, আপনার বাগানে কোনো ফুল নেই, কি হলো? আপনি তো পুরো মাথায় হাত দিয়ে বলবেন, হ্যাঁ কেমনে কি কিভাবে হলো, আমার ফুলগুলো কোথায় গেল? তো এরকম একটা ঘটনা ঘটেছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। সেই ঘটনাটি টের পাওয়া যায় যখন ওই হলের গার্ডরা সকালে ঘুম থেকে উঠে যখন বাগানে পরিচর্যা করতে যায়, তখন তারা দেখতে পান বাগানে কোনো ফুল নেই, বাগানে ফুল নেই। এই নিয়ে পুরা হলে তোলপাড়। যখন জানতে পারা যায় পাশে একটা মন্দিরে এই বাগানের ফুলের মতো কিছু আছে এখানে, তো সেটা জেনে ওইখানকার প্রপোস্ট তিনি নিজে চলে যান, কামরুল হাসান চৌধুরী সাহেব উনি ওইখানে চলে যান। তো যাওয়ার পরে দেখেন ওইখানে তার বাগানের ফল। তিনি তো পুরো অবাক যে আমার বাগানের ফুল এইখানে কেমনে আসলো। তো ওই সময় ওইখানে এক শিক্ষার্থী উপস্থিত ছিলেন এবং তিনি হচ্ছে এই ফুলগুলো নিয়ে এসেছেন চুরি করে এবং পূজার জন্য। তো ওই পাশে ছিল পূজা, তো পূজার পূজাটার নাম হচ্ছে অভিষেক পূজা। তো পূজা মন্দিরটির নাম হচ্ছে সেটা হচ্ছে ইসকন মন্দির। তো এরকম একটা ঘটনা দেখে তিনি তাকে জবাব দিয়ে করেন এবং তিনি সেই শিক্ষার্থী উত্তর দেন তার সাথে আরো দুইজন শিক্ষার্থী ছিলেন, মোট তিনজন মিলে তিন বস্তা ফুল চুরি করে তারা পূজায় দিয়েছেন এবং সেই পূজা পালন করতেছে। এটা দেখে তো সবাই অবাক, অনেকে ক্যাম্পাসে পুরো হট্টগোল সৃষ্টি হয়ে গেছে, সবাই অনেক হাসি ঠাট্টা করতেছে যে এটা কেমনে সম্ভব, চুরি করে ফুল দিয়ে সেই ফুল দিয়ে পূজা করতেছেন। তো এই নিয়ে তার এটা তো প্রক্টর সাহেব অনেক মাথা গরম, তিনি তাদেরকে ডাকলেন এবং বললেন এটাকে তার তারা অনেক সরি টরি বলে মাপ চাচ্ছে, জীবন আর কিছু করবে না, এমন করবে না, এটা নিয়ে অনেক কথা বলতেছে। কিন্তু প্রক্টর সাহেব তো এটা কোনোভাবে মানতে রাজি না, এটা কেমনে সম্ভব, যারা চুরি করে চুরি করে পূজা দিচ্ছে, পূজা অংশগ্রহণ করছে, সেটা কেমনে সম্ভব, সেটা কি আদৌ পুণ্যের কাজ? তো এই নিয়ে প্রক্টর সাহেব মাথা গরম, না তাদেরকে এদের অনেক কঠোর শাস্তি দিতে হবে। তো একজনের হচ্ছে অনেক জরিমানা করেন এবং বাকি দুইজন তারা ওইখানকার শিক্ষার্থী না, তো ওদের ওই হলের শিক্ষার্থী না, এবং ওদের দুইজনের সিট বাতিল করেন এবং নির্দেশনা দেয় এবং তালা ঝুলিয়ে দেয়। তো এই নিয়ে ক্যাম্পাসে যখন হাসি তামাশা শুরু হয়ে যায় এবং সেই সাথে যখন কয়েকজনকে জিজ্ঞেস করা হয় যায় আসলেই কি আপনারা এই ব্যাপারে কি মনে করেন, অনেকেই তো অনেক সুন্দর উত্তর দিচ্ছেন যে যত বেশি চুরি করবে তত বেশি পূজা অংশগ্রহণ করবে এবং তত বেশি পণ্য পাবে। তার মানে সে বলতে যাচ্ছিল চুরি করে পূজা, তার মানে অনেক পুণ্যবান কাজ। তো এরকম আবার অনেকে আছে যারা ধর্মান্ধ, তারা বলতেছে এটা কিভাবে সম্ভব, এটা তো অনেক বড় অপরাধ, এটা কেমন সম্ভব যে চুরি করে পূজা দিচ্ছে। তো এরকম অসংখ্য অ- অনেকে অনেক কথা বলতেছে। তো এটা নিয়ে পুরা ক্যাম্পাস একদম হই হল্লোড়। তো এটাতে কি শিক্ষা নেওয়া যায়? ছোট একটা কাজ, মানে সে ফুল চুরি করে নিয়ে পূজা দিচ্ছে, তার মানে কি সে ফুলের কেনার মতো টাকা নাই হয়তো, এই জন্য সে পূজা অংশগ্রহণ করছে তিন বস্তা ফুল। তো যেহেতু ক্যাম্পাসে ওইখানে অনেক ফুল থাকে, এগ্রিকালচার University তে অনেক ফুল, আপনি যদি কখনো যান তাহলে দেখতে পারবেন। তো বিশেষ করে হলের সামনে গুলো তো যথেষ্ট ফুল থাকে। সেই সুযোগে সে যেহেতু ফুলগুলো নষ্ট হচ্ছে, সেই সুযোগে নিয়ে এসে চুরি করেছে। তো এইরকম ঘটনা আপনি কিভাবে দেখতেছেন? যদি আপনার কাছে মনে হয় এটা আসলে যৌক্তিক, আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আসলে এই ছোট একটা ছোট একটা ভুল আমাদের সারা জীবনের কান্না হতে পারে এবং অনেক ধরনের বড় শাস্তি হতে পারে, যেরকম এদের ঘটে গেল। যেমন ছোট একটা ভুল, সে ফুল চুরি করে নিয়ে পূজা দিয়েছে, এর জন্য তার তার হল থেকে বের করে দেওয়া হলো, তালা মেরে দেওয়া হলো। তো আপনি এ থেকে কি শিক্ষা নিলেন? ছোট কোনো ভুল করা যাবে না, ভুল ছোট হোক বড় হোক কখনোই করা যাবে না। তো আপনার মতো মূল্যবান মতামত আপনি দিয়ে যাবেন। ওকে, জাযাকাল্লাহ।